অনেকদিন থেকেই ভাবতেছিলাম আমাদের ঠাকুরগাঁও শহরে যে নতুন সুইমিং পুলটা হয়েছে, যার নামকরণ করা হয়েছে Thakurgaon water valley and restaurant, সেখানে যাব। তো ফাইনালি কিন্তু চলে আসলাম এখানে। এখানে প্রবেশ করা মাত্রই অনেকটা অবাক হইলাম, দেখলাম একটা প্রাণীও নাই আমি ছাড়া। তো আমি আমার বাইকটা গ্যারেজ করতে না করতেই দেখলাম একদল বাহিনী এখানে এসে হাজির, আর টিকিট কাউন্টারে লেগে গেল ভিড়। তো চলুন জেনে নেওয়া যাক এখানে প্রবেশের জন্য টিকিটের মূল্য কত নির্ধারণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি ওয়াটার ভ্যালি অ্যান্ড রেস্টুরেন্ট থেকে বলতেছি। আমাদের এখানে টিকিট যাদের 10 বছরের নিচে তাদের 50 টাকা, যারা 10 বছরের উপরে তাদের 100 টাকা।
ভিতরে প্রবেশ করা মাত্রই লোকজনের ভিড় আর জায়গাটার পরিবেশ দেখে আমি সত্যি অনেক মুগ্ধ। আর সবচেয়ে বেশি এখানে ভালো লাগতেছিল ছোট ছোট বাচ্চাদের মনের আনন্দে লাফালাফি ও সুইমিং করার দৃশ্য। তাদের এই দৃশ্য দেখে আমারও মনে হচ্ছিল আমিও পানিতে নেমে যাই।
আসসালামু আলাইকুম, আমি Abu Rahat Bishal, Thakurgaon water valley and রেস্টুরেন্টের ওনার। আমার সঙ্গে আরো দুজন আমার পার্টনার আছে। আপনাদেরকে সকলকে এই ঠাকুরগাঁও ওয়াটার ভ্যালি অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আপনারা সকলেই এখানে আমন্ত্রিত।
দর্শক, আপনাদেরকে আরো একটা বিষয় জানিয়ে রাখি, এখানে ড্রেসিং রুম এবং ওয়াশরুমেরও কিন্তু সুব্যবস্থা রয়েছে।
আমাদের ঠিকানাটা হলো, আমাদের ইউনিয়নটা পড়ছে জগন্নাথ ইউনিয়ন, কিন্তু পৌরসভার ১ নম্বর ওয়ার্ড ঘেঁষা এই ওয়ার্ড, ১ নম্বর ওয়ার্ডে বাহাদুরপাড়া নাম। যে কেউ পুরাতন বাস স্ট্যান্ডে আসে বা টার্মিনালের এই পাশ দিয়ে বাহাদুরপাড়া বললে যে কোনো রিক্সা বা যে কেউ চিনতে পারবে। টার্মিনাল এবং বাস স্ট্যান্ড থেকে সমান দূরত্ব, 1.5 কিলো 1.5 কিলোমিটারের মধ্যেই আমাদের এই সুইমিং পুলটা অবস্থিত। ঠাকুরগাঁও জেলাবাসী দীর্ঘদিনের চাওয়া ছিল যে ঠাকুরগাঁয়ে একটা সুইমিং পুল হবে বা তারা দেখবে বা উপভোগ করবে এখানে এসে। এই চিন্তা ভাবনা থেকে গত ৫ মাস আগে আমি, আমার বন্ধু এবং আমার বড় মামা, আমরা তিনজন মিলে প্ল্যানিং করে এটা আল্লাহর রহমতে কাজটা শেষ করতে পেরেছি। এই ঈদের দিন এটা উদ্বোধন হয়েছে এবং সেদিন ঈদের দিনের জন্য 50% ডিসকাউন্ট ছিল।
তো মেয়ে মানুষের জন্য যারা নর্মালি আসলে নামতে চাইলে নামতে পারবে, কিন্তু তারা যদি স্পেসিফিকলি শুধু মেয়েরা নামতে চায় বা তাদের সিকিউরিটি পারপাসে যদি আলাদা করে নামতে চায়, তো আমরা প্রেফার করি যে 9:30 থেকে সকাল 9:30 থেকে 11টা 11:30টার মধ্যে যেন তারা আসে, বা বিকাল 4টার পরে 4টা থেকে 7টা পর্যন্ত আমরা মেয়েদের জন্য শুধু এই জায়গাটা প্রেফার করি। তখন কোনো রকমের ছেলে মানুষ আমরা রাখি না, কারণ অনেক মা বোন আমাদের আছে যারা হলো পর্দা করে, তাদের পর্দার ব্যাপারটা সেফটি ইস্যু আছে একটা। এই সময় আমরা কাউন্টার পর্যন্ত সব টোটাল জায়গায় শুধু মেয়ে মানুষদের পরিচালনা করি।